এই ত্রিভুবনে ভেবেছ কি মনে, এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহই জানে না, বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া ধরায়, চিত্রগুপ্ত লিখিয়ায় রাখিলেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া ধরায়, চিত্রগুপ্ত লেখিয়া যে ভরিলেন খাতায়। বিচার করিবে ওই বিধাতায়, বিচার করিবে ওই বিধাতায়, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না, বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি।